জীবনসঙ্গী দেখতে যেমনই হোক, তার মন মানসিকতা যদি খুব ভালো হয়, তবে আপনি সবচেয়ে সৌভাগ্যবান মানুষ। যার মন মানসিকতা ভালো, সে সঙ্গীকে সম্মান করে, ভালোবাসে, যত্ন নেয়। চিপ মেন্টালিটি আছে এমন মানুষ সঙ্গীর সাথে শুধু দুর্ব্যবহারই করে। তাদের সঙ্গীর প্রতি টান খুবই কম থাকে। অন্যের সামনে সঙ্গীকে ছোট করাটা তাদের কাছে আনন্দের ব্যাপার। জীবনসঙ্গী দেখতে সুন্দর সুশ্রী হওয়ার চাইতে তার মন মানসিকতা ভালো হওয়া গুরুত্বপূর্ণ। একটি মানুষের সাথে একদিন বা দুদিন কিংবা কয়েক মাস বা কয়েক বছর নয়, আমৃত্যু একসাথে থাকার চুক্তির মাধ্যমেই হচ্ছে বিয়ে। আপনি যার সাথে এতকাল একসাথে থাকবেন, একবার ভাবুন তো, সে যদি আপনার সাথে দুর্ব্যবহার করে, আপনাকে অসম্মান করে, আপনার প্রতি যত্নশীল না হয়, তবে এতকাল একসাথে থাকবেন কিভাবে? দেখতে সুন্দর হলে আপনি তার চেহারা দেখে সব দুঃখ ভুলে যাবেন, সব অপমান অসম্মান মেনে নেবেন, পারবেন তো? পৃথিবীতে মানুষ মনের কদর খুব কমই করে, কিন্তু যারা জীবনে চিপ মেন্টালিটি সম্পন্ন জীবনসঙ্গী পেয়েছে, তার কাছে সুন্দর চেহারার চাইতে সুন্দর মনের গুরুত্ব অনেক বেশি। একজন ভালো মানুষের বৈশিষ্ট্য হলো তার মন মানসিকতা ভালো হওয়া, আর একজন আদর্শ সঙ্গীর বৈশিষ্ট্য হলো সে তার সঙ্গীকে সম্মান করে এবং সঙ্গীর প্রতি সে যথেষ্ট যত্নবান হয়। তাই বলে সামান্য মন কষাকষিতেই চলে যাওয়াটা ভালোবাসা না। সামান্য আর অতিরিক্ত আলাদা হয়। জীবনে তো এমন খুনসুটি ঝামেলা লেগেই থাকবে, না হলে খারাপ লাগা ভালো লাগা বুঝবেন কি করে? সামান্য কষ্ট না হলে জীবনটা তো সব উপভোগ করতেই পারলেন না। ভালোবাসলে এমন মেন্টালিটি নিয়ে বাসবেন যেন ও ছাড়া আর কেউ নেই এই জীবনে, সেই আপনার জীবনের সবকিছু। তাই জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে চেহারার থেকে মনকে গুরুত্ব দেন বেশি, তাহলে জীবনে সুখী হবেন, ভালো থাকবেন।